Over the wicket, four toss, just flick of the wrist, one bounce, চলে গেল সীমানার ওপারে। প্রথম বাউন্ডারি বসুন্ধরা পেপার। আরো একবার লেগ স্টাম্পে left toss, another boundary, back to back দুটো বাউন্ডারি। 24টা ইউনিভার্সিটির মধ্যে পরের বল ফুল আর লেন্থ, সঙ্গে সঙ্গে ঘুরিয়ে দিয়েছেন আরো একটা চারের দিকে, but brilliant brilliant fielding, diving a four. বিইউবিটির ফিল্ডাররা কিন্তু যথেষ্ট তৎপর। দেশেও রপ্তানি হচ্ছে, যেটা দেশের অর্থনীতিতে অনেক বড় অবদান রাখছে। টস আপ ডেলিভারি ফ্লাইটেড এবং সেটাকে চারে পরিণত করেছেন। এবারে half volley over the top, clear sound, কোনো সুযোগ নেই, দুজন ফিল্ডার ছুটছেন, লাভ হলো না কিছুই, 4টা রান পেয়ে গেলেন। দক্ষতায় দুরন্ত সম্প্রচার সবসময়। ও ক্যাচ ছিল, পাওয়া ছিল যদিও বলে, ফিল্ডার চেষ্টা করলেন, ব্যর্থ হলো তার সেই চেষ্টা, 4টা রান পেলেন ব্যাটার নিলয়। অ্যাগ্রেসিভ ক্রিকেট, যেহেতু পাওয়ার প্লের দুটো ওভার বাকি, সুতরাং এই জায়গাটায় যতগুলো রান ইয়াং জেনারেশনের জন্য অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। এবার inside out cover drive, extra bounce এবং বোলিং এ পরিবর্তন, আকাশ এসছেন এক্সপেন্সিভ, একটি চার একটি ছক্কা কনসিড করেছেন। লাস্ট বলটা দেখুন, ইনসাইড আউট ক্রিকেট এবং সেটা হলো ছক্কা। ফার্স্ট ওভার বাউন্ডারি ইনিংস, পাঁচজন বোলারকে ব্যবহার করেছেন ইতিমধ্যে। নতুন ওভার চালিয়েছেন, একটা বাউন্ডারি। ব্যাটসম্যানটির নাম নিলয়, দুর্দান্ত ক্রিকেট, যথেষ্ট আত্মবিশ্বাসী, একবার জীবন ফিরে পেয়েছেন তিনি। টানাতে স্পিনার দেখুন ঝুলিয়ে দিয়েছিলেন ড্রাইভ, ঋতুরাজ বসন্তকে আলিঙ্গন করে করা বাঙালি ঝুলিয়ে দিয়েছিলেন ওভার the top, extra বাউন্সকে কাজে লাগিয়েছেন। বটম হ্যান্ডে অনেক অনেক স্ট্রং জোন, স্ট্রং পজিশনটা দেখুন, এক্সট্রা বাউন্স এবং সেটাকে ছক্কায় পরিণত করলেন। দ্বিতীয় ছয় নিজের এবং দলের হাফ সেঞ্চুরি। ইউটিউব চ্যানেলে চেঞ্জ অফ পেস, অফ স্টাম্পের বাইরের বল পুল খেলতে চেয়েছিলেন, শর্ট সিলেকশন একটু ক্যাজুয়াল, আউটার এজ এবং সেই সাথে 50, ব্রিলিয়ান্ট 50 নিলয়। এই মুহূর্তে তার অর্ধশতক, দারুণ ব্যাট করছেন, যদিও একবার জীবন ফিরে পেয়েছে, এটা একটা ন্যাচারাল বিষয়। এই মুহূর্তে অফ স্টাম্পের বাইরের বল স্ল্যাশ খেলেছেন, 4টা রান পেয়ে যাবেন অনায়াসে। অনেকক্ষণ পর একটা বাউন্ডারি, ফুটবল ওভার যাচ্ছে, 9টা রান এসে গেল শরীফের তৃতীয় ওভারে। 3 ওভারে 26 রান দিয়েছেন শরীফ। দেখুন খরচে খাতা নাম লিখেছেন, অফ স্টাম্পের বাইরের বল আরো সুইং করে বেরিয়ে যাওয়ার মুখে। এবারে toss up delivery over the top, কোনো সুযোগ নেই, গ্রেট সিক্স, সুপার শট, নিজের থার্ড, দলের তৃতীয় ওভার বাউন্ডারি, ছক্কা যান না।
অফ স্টাম্পের বাইরে টস আপ ডেলিভারি, স্লটে পেয়েছেন পাওয়ারফুল শটটা, মাচ ব্লেডে ব্যাট করছেন। টস আপ ডেলিভারি, নতুন over, fresh shot, fresh shot. Oh what a shot Niloy, কি দেখাচ্ছেন! চতুর্থ ছক্কা তার চওড়া ব্যাটে, লম্বা 6, 106 এই মুহূর্তে। দেখুন টস আপ ডেলিভারি একেবারে স্লটে, just outside the off stump, স্লটে পাওয়া মাত্রই কিন্তু বিগ শটে যাচ্ছেন নিলয়। আত্মবিশ্বাসী শট সিলেকশন। এবারে শর্ট বল, পুল খেলা দিয়েছেন, রুমটাকে কাজে লাগালেন। একের পর এক লুজ বল, ব্যাটসম্যানদের ব্যাটিং এর উজ্জ্বলতা ফুটে উঠছে। দেখুন শর্ট বল, পুল খেলেছেন, মাচ ব্লেডের টাইমিং, অঙ্কিত শতক থেকে। এবার আউটার এজ, ওহ ওই যেমন সংযোগে চিট ধরলো, মারতে মারতে মেরেই যাচ্ছেন। ক্রিকেট ব্যাকরণের খেলা, ব্যাকরণে যদি ভুল হয় সেখানেই আপনি খতম বা আউট। আরও একটা ইন্দ্রপতন, 112, 2 উইকেট এবং 82 রানের ঝকঝকে তকতকে ইনিংসটা খেলে বিদায় নিচ্ছেন। কপাল মন্দ, শতকটা পেলেন না, বারবার অতিরিক্ত শট সিলেকশন এবং সেখানে আউটার এজ। একটু দেখে নিতে চাও, স্টাম্পের অনেক বাইরের বল একটু টেনে দিয়েছিলেন এবং সেখানে আউটার এজ সহজ একটা ক্যাচে পরিণত হয়ে 82 রানে ফিরছেন নীলা।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.